হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য দুই হাজার পঁচিশ সালে ফেসবুক ডেঞ্জারাস আপডেট নিয়ে আসলো, যেগুলো অনেকের জন্য অনেক বেশি ডেঞ্জারাস, হতাশাজনক, আবার কিছু কিছু মানুষের জন্য খুশিরও বটে। চলেন দেখে আসি আপনার জন্য এই আপডেটটা ডেঞ্জারাস নাকি খুশির কোনো কিছু। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, ভালোবাসা দিয়ে গেলাম, ভালোবাসা রইলো আমার ছোট্ট পরিবারে ঘুরে আসবেন, সবাই সবাই পাশে থাকি, ছোট ছোট আইডিগুলোকে বড় করেই সবাই একসাথে, ইত্যাদি ইত্যাদি। আরো বিভিন্ন ধরনের কমেন্ট আপনারা যারা বিভিন্ন পোস্টের নিচে করেন, সাবধান হয়ে যান। আপনাদের জন্য খুব বড় বেশি বড় দুঃসংবাদ হচ্ছে যে এই ধরনের কমেন্টগুলোকে আগামীতে ফেসবুকের মেটা স্প্যাম কমেন্ট হিসেবে বিবেচনা করবে, যেগুলো আপনার আইডির জন্য অনেক অনেক বেশি ক্ষতিকর। আগে এমনটা হতো, অতিরিক্ত কমেন্ট করলে আমাদের কমেন্ট কি হতো, ব্লক হয়ে যেত, মানে কমেন্ট ব্লক খেতাম। আটচল্লিশ ঘন্টা বা চব্বিশ ঘন্টার মধ্যে কোনো ধরনের কমেন্ট করা যেত না। চব্বিশ ঘন্টা পর অথবা আটচল্লিশ ঘন্টা পর কমেন্ট আবার ঠিক হয়ে যেত, পরবর্তীতে আমরা আবার কমেন্ট করতে পারতাম। এরপর থেকে যদি আপনি একবার কমেন্ট ব্লক খেয়ে যান আর ফেসবুক যদি চিহ্নিত করে আপনি স্প্যাম কমেন্ট করছেন, আপনার আইডিটা একবারে বাদ হয়ে যাবে, ডিজেবল হয়ে যাবে, মানে ওটা ফেরত পাবেন না। যদি আপনার মনিটাইজেশন থাকে, কন্টেন্ট মনিটাইজেশন থেকে থাকে, মনিটাইজেশন চলে যাবে। আগামীতে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাবার আশায় কাজ করছেন, আপনার সেই আশা বাদ দিয়ে দেন, এই ধরনের কমেন্ট করা যাবে না। তো এই সুন্দর সুন্দর কমেন্টগুলা বা আপডেটগুলো আমি লিস্ট করে রেখেছি আপনাদেরকে বলার সুবিধার্থে। এরপরে দ্বিতীয়ত যে বিষয়টা রয়েছে, নিজের পোস্ট অতিরিক্ত শেয়ার করা একাধিক আইডি থেকে, মানে একাধিক আইডি থেকে আপনার পোস্ট আপনি নিজেই শেয়ার করছেন, এরকম কোনো কিছু যদি ফেসবুক বুঝতে পারে তাহলে আপনার সেই আইডিটাকে ব্যান ব্যান করে দেওয়া হবে, ডিজেবল করে দেওয়া হবে পার্মানেন্টলি। এই ধরনের আইডি থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, কোনো ধরনের মনিটাইজেশনই পাবেন না। আর যদি মনিটাইজেশন থেকে থাকে মনিটাইজেশন ক্যান্সেল করে দিবে, আপনি সামনে মনিটাইজেশন পাবেন কিনা সন্দেহ রয়েছে। আচ্ছা, এই তো গেল কমেন্টের ব্যাপার। পোস্টের সাথে কমেন্টের কোনো সামঞ্জস্যই নেই। পোস্ট করছি একটা দুঃখের পোস্ট, স্যাড পোস্ট, সেখানে গিয়ে আপনি কমেন্ট করছেন মাশাআল্লাহ খুব ভালো পোস্ট, খুব ভালো ভিডিও, মাশাআল্লাহ নাইস, ওয়াও নাইস, মানে নানান ধরনের কমেন্ট। পোস্ট করছি একটা, কমেন্ট হচ্ছে আরেকটা। কেউ একজন কারো একটা খুব খারাপ কিছু শেয়ার করছে, সেখানে আপনি যা তাকে সান্ত্বনা দিবেন বা তার জন্য ওয়েল উইশার হয়ে যা বলার বলবেন, সেখানে আপনি বলছেন মাশাআল্লাহ খুব সুন্দর পোস্ট, খুব ভালো ভিডিও, ভিডিওটি খুব সুন্দর হয়েছে, যদিও খুব সুন্দর বলার কোনো কথাই না এখানে, সেখানে আপনি বলছেন খুব সুন্দর হয়েছে। এই ধরনের কাজ যারা করেন সাবধান হয়ে যান, এরপর থেকে এগুলো করা যাবে না। এগুলো করলে আপনার আইডি ব্যান হয়ে যাবে, আপনার যদি কন্টেন্ট মনিটাইজেশন বা অন্য কোনো মনিটাইজেশন থাকে সেগুলো রেস্ট্রিক্টেড হয়ে যাবে, আগামীতে মনিটাইজেশন পাওয়া কষ্টকর হয়ে যাবে, শেষ পর্যন্ত আপনার অ্যাকাউন্টই থাকবে কিনা সন্দেহ রয়েছে। অতএব খুব বেশি সাবধান। সামনেতে মেটা নানা ধরনের আপডেট আবার আনবে, আপনারা সবাই প্রিপেয়ার হয়ে যান। কারণ কিছু মাস যাবত এমন একটা ব্যাপার খেয়াল করা যাচ্ছে যে মানুষ টাকা ইনকামের আশায়, কন্টেন্ট মনিটাইজেশনের আশায়, মানে ইনকামের আশায় টাকা ইনকাম করবে দেখে যা তা ভিডিও বানাচ্ছে, মানে ভিডিও না আছে, কোয়ালিটি না আছে, প্রসঙ্গ না আছে, কোনো কিছু, যে যেটা করতেছে সেটা নিয়ে ভিডিও, যার যেটা মন চাইতেছে সেটা বলেই ভিডিও তৈরি করছে। একই জায়গায় এভাবে ভিডিও ধরে আছে তো আছেই, মনে করেন আমি মোবাইল দিয়ে এভাবে ধরে আছি একই জায়গায়, মানে পিছনে একটা ভয়েস দিয়ে দিছি, কিছু বললে বলছি, না বললে নাই, একটা মিউজিক দিয়ে দিছি, কোনো কন্টেন্টের কোনো উদ্দেশ্য হইলো? মানে ভ্যালুলেস কন্টেন্ট। এই ধরনের ভ্যালুলেস কন্টেন্ট আগামীতে দেওয়া যাবে না। আপনি যেই কন্টেন্টটি পোস্ট করবেন, ভিডিও হোক, ইমেজ হোক, লেখা হোক, সেটার একটা নির্দিষ্ট উদ্দেশ্য থাকতে হবে। যেমন কেউ একজন ট্রাভেল ব্লগার, সে ট্রাভেল করে, তার একটা নির্দিষ্ট উদ্দেশ্য হচ্ছে সে ট্রাভেলার, সে ট্রাভেল ব্লগ করতে পছন্দ করে বা ট্রাভেলের যে ভিডিও সেগুলো মানুষকে দেখাতে পছন্দ করে, তার নিশ হচ্ছে সেটা। যে ফুড ব্লগার, সে ফুড নিয়েই কাজ করে, সে ফুড খাবার খায়, রিভিউ দেয় বা ফুড নিয়েই তার ভিডিও। এরপরে যারা রান্নাবান্না করছে সে রান্নাবান্নাও করছে, তার একটা উদ্দেশ্য হচ্ছে রান্নাবান্না দেখানো, তাই না? এরকম কোনো নির্দিষ্ট লক্ষ্য থাকতে হবে, নিশ থাকতে হবে। যেমন আমার টেক চ্যানেল, আমি টেক রিলেটেড ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য, কি বিভিন্ন বিষয় আপডেট দিচ্ছি, ইনফরমেশন দিচ্ছি, আপনাদের প্রবলেম সলভ করছি, এটাই তো। এই ধরনের নির্দিষ্ট কোনো লক্ষ্য থাকতে হবে, নির্দিষ্ট উদ্দেশ্য থাকতে হবে, তাহলে সেই কন্টেন্টটা ভ্যালুয়েবল হবে। এই ধরনের বস্তা পচা মানে নিম্নমানের কন্টেন্ট দেখতে দেখতে ফেসবুকে এত বেশি খারাপ অবস্থা হয়ে গেছে, যেটাতে মানুষ ফেসবুকের প্রতি অনেক বেশি বিরক্ত। এটা বুঝতে পেরে ফেসবুক কিন্তু মানসম্মত ভালো কন্টেন্টের জন্য এই সিদ্ধান্ত নিয়েছে। অতএব পোস্টের সাথে কমেন্টের সামঞ্জস্য অবশ্যই থাকতে হবে এবং পোস্টের নির্দিষ্ট উদ্দেশ্য থাকতে হবে, লক্ষ্য থাকতে হবে, নিশ থাকতে হবে। এরপরে আরো একটা ডেঞ্জারাস বিষয়, সেটা হচ্ছে যে আপনি তখন কমেন্ট করতে পারবেন না, চাইলে একই কমেন্ট বারবার করতে পারবেন না, আবার স্প্যাম কমেন্টও করতে পারবেন না। সেক্ষেত্রে যদি কোনো কৌশল খাটাতে চান, সেক্ষেত্রে আপনার ধরা পড়ার চান্স আছে, কারণ আপনি যখন কোনো পোস্টের নিচে কমেন্ট করবেন, ব্যবহারকারীরা যাচাই করতে পারবে যে আপনি যে কমেন্টটা করেছেন সেটা স্প্যাম কমেন্ট কিনা। আমি একটা পোস্ট করেছি, সেখানে আপনি একটা কমেন্ট করেছেন, সেই কমেন্ট আসলে স্প্যাম কমেন্ট নাকি সত্যি সত্যি গঠনমূলক কমেন্ট, সেটা কিন্তু ব্যবহারকারী বা আমি যাচাই করতে পারবো। এবং ফেসবুকের এরকম একটা ফিচার আসতে চলেছে, যে ফিচারের মাধ্যমে আপনি কমেন্ট যে করেছেন সেটা পোস্টের সাথে সামঞ্জস্য আছে কিনা বা এটা আপনি স্প্যাম কমেন্ট করেছেন কিনা, এই ব্যাপারটা ব্যবহারকারীরা যাচাই করতে পারবে। অতএব খুব বেশি সাবধান। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে অতিরিক্ত হ্যাশট্যাগ ব্যবহার করা, মানে প্রয়োজনে অপ্রয়োজনে হ্যাশট্যাগের বন্যা মানে বইয়ে দিচ্ছি। বিএমডাব্লিউ নামের একটা নতুন হ্যাশট্যাগের ট্রেন্ড আসছে, যা তা একটা পোস্ট দিয়ে দিলাম, যে কোনো একটা পোস্ট দিয়ে দিলাম, সেটার উপরে বিএমডাব্লিউ নিয়ে এত বড় লেখা, পোস্ট, হ্যাশট্যাগ বা ইত্যাদি অপ্রয়োজনীয় হ্যাশট্যাগ, এগুলোর কোনো প্রয়োজন নেই। হ্যাশট্যাগ আমাদের প্রয়োজনে ব্যবহার করতে হয়। যদি আপনি প্রয়োজনে সঠিক হ্যাশট্যাগ এবং সঠিকভাবে ব্যবহার করতে পারেন, আপনার ভিডিও কিন্তু সত্যি সত্যি অটো ভাইরাল হবে। অতএব আপনার পোস্টের সাথে আপনার ভিডিওর সাথে সামঞ্জস্যপূর্ণ হ্যাশট্যাগ ব্যবহার করবেন। অতিরিক্ত ব্যবহার করার তো প্রয়োজন নেই। আপনার মূল যে বিষয়গুলো সেই রিলেটেড হ্যাশট্যাগ গুলা, ট্রেন্ডিং হ্যাশট্যাগ গুলো অল্প কিছু ব্যবহার করলেই হবে, যতটুকু প্রয়োজন। অতিরিক্ত অতিরিক্ত হ্যাশট্যাগ ব্যবহার করা যাবে না। শুধুমাত্র হ্যাশট্যাগ না, আপনার ভিডিওর সাথে থাম্বনেলের মিল থাকতে হবে। ভিডিওতে একটা দেখাচ্ছেন, থাম্বনেলে আরেকটা দিচ্ছেন, হবে না, এটা করা যাবে না। তারপরে হ্যাশট্যাগ ঠিক মতো দিতে হবে। ট্যাগের যে ব্যাপারটা, আমরা যখন কোনো কিছু পোস্ট করি তখন কিন্তু ট্যাগ দিতে হয়। ট্যাগের মধ্যে আপনার ভিডিওর সাথে সামঞ্জস্যপূর্ণ ট্যাগ ব্যবহার করতে হবে। এই কাজগুলো সব ঠিকঠাক মতো করলে আপনার আইডিতে আশা করা যায় কোনো ধরনের সমস্যা হবে না, কন্টেন্ট মনিটাইজেশনের সমস্যা হবে না। আবার আদার্স যে মনিটাইজেশন গুলো যা যা পেয়েছেন আপনি বা আগামীতে পেতে চলেছেন, এগুলোতে কোনো সমস্যা হবে না। তো যাই হোক, এতক্ষণ যে বিষয়গুলো বললাম এগুলো খুব সিরিয়াসলি নেবেন।
ফেসবুকে কাজ করা অনেক বেশি টাফ, দুই হাজার পঁচিশে এসে আরো বেশি টাফ, ঠিক আছে। ফেসবুক এখন অনেক নতুন নতুন পলিসি বের করেছে। ফেসবুক একটু এদিক থেকে ওদিক তাকাতে উল্টাপাল্টা ভাবে তাকাইলেও ফেসবুক আইডিতে নানা ধরনের সমস্যা করে, পেজে সমস্যা করে। অর্থাৎ ফেসবুকে যারা কাজ করছেন অবশ্যই ডেডিকেটেড দিয়ে খুব সচেতন ভাবে তাদের রুলস রেগুলেশন মেনে কাজ করবেন। তো এই ছিল আজকের আপডেট। আশা করছি বিষয়গুলো বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন কমেন্ট করে জানাতে পারবেন। তবে আপনারা অবশ্যই অবশ্যই সচেতন হয়ে যান, ভ্যালুয়েবল কন্টেন্ট তৈরি করুন, এমন কন্টেন্ট তৈরি করুন যেটা দেখতে মানুষ পছন্দ করে। মানুষ কিন্তু ট্রাভেল ব্লগ দেখতে পছন্দ করে, এমন না যে করে না। ফুড ব্লগার খাবার দাবার নিয়ে অনেকের আগ্রহ থাকতে পারে, সে খাবার দাবারের ভিডিও দেখবে। যার ফানি ভিডিও দেখার দরকার সে ফানি ভিডিও দেখবে, যার যে ধরনের ভিডিও দেখার সে সেই ধরনের ভিডিও দেখবে। আপনারা দর্শকের চাহিদা অনুযায়ী, ডিমান্ড অনুযায়ী কন্টেন্ট তৈরি করুন, ভালো কন্টেন্ট তৈরি করুন। আশা করছি আপনার কন্টেন্ট মানুষ দেখবে। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।